যদি লাইফে আপনি এমন কোনো অফার পান যে আপনি একজন বিলিয়নিয়ার হইতে পারবেন, তবে আপনার বয়স হয়ে যাবে 60, মানে আপনি 60 বছর বয়সে একজন বিলিয়নিয়ার হয়ে যাবেন ইনস্ট্যান্ট, তো আপনি কি অফারটা নেবেন? আমি হইলে এই অফারটা কখনোই নিতাম না, কারণ 60 বছর বয়সে যে আমি একজন বিলিয়নিয়ার হয়ে করবোই বাকি, আমার এখানে ব্যথা ওখানে ব্যথা, এখানে যাইতে পারবো না ওখানে যাইতে পারবো না। লাইফের যে প্রাইম টাইম, যে টাইমে মানুষ জীবনটা এনজয় করে, ঘুরে টুরে দেখে, বিভিন্ন জায়গায় যায়, 60 বছর বয়সে আমি এগুলো কিছুই করতে পারবো না, তাহলে আমি অফার নিবো কেন? হয়তো ম্যাক্সিমাম লোকই নিবে না, অথবা খুব যদি অর্থনৈতিক সমস্যায় কেউ না থাকে হয়তো নিবে না। যাদের লাইফে খাওয়া দাওয়া জামা কাপড় পরার তেমন সমস্যা নেই, তারা হয়তো এই অফারটা নিবে না কখনো। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের লাইফে বিলিয়নার হওয়ার থেকে যে আমাদের যে সামনে টাইমটুকু আছে, ধরেন আমার বয়স এখন 24 বছর, আমার সামনে 60 বছর হওয়ার আগ পর্যন্ত যে টাইমটুকু আছে এটুকু আমার কাছে আরো বেশি মূল্যবান। আমি বিলিয়নিয়ার কেন হবো? আমি যা কিছু হইতে পারি আমার বয়স দিয়ে। সো হঠাৎ করে বুড়ো হয়ে যাওয়ার কোনো মানে নাই। লাইফে সামনে আগায় যাইতে হবে, আগায় যে যাই করি, হয়তো বিলিয়নিয়ার হইতে পারলাম না, তবে যাই করি আমি এই এক্সপিরিয়েন্সটা চাই লাইফে, যে লাইফ তো অল অ্যাবাউট এক্সপিরিয়েন্স, তাই না? আমি কিছু জিনিস কিভাবে এক্সপিরিয়েন্স করতেছি এটাই দেখার ব্যাপার। তো বেশি হতাশ হওয়ার দরকার নেই। আপনার এই টাইম যদি আপনার কাছে বিলিয়নিয়ার হওয়ার থেকেও বেশি মূল্যবান হয়, তাহলে জাস্ট এনজয় ইট। ও, আর আরেকটা কথা।
এটা বিয়ার পরে বুঝবা। বিয়া একটা প্র্যাকটিক্যাল ব্যাপার, এটা থিওরি দিয়ে বুঝাইতে পারবো না।